প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
বাংলাদেশের সিনেমার সুপারস্টার শাকিব খানের out of the box cinema Borbaad. এই মুভির মূল বিষয় হলো প্রেমের জন্য একটা মানুষ সব কিছু করতে পারে, ভালোবেসে প্রাণ দিতে পারে, আবার ভালোবাসার জন্য হাসতে হাসতে প্রাণ নিতেও পারে। সম্পূর্ণ নেগেটিভ একটা চরিত্রে গল্পের নায়ক শাকিব খানের দুর্দান্ত অভিনয় দেখে দর্শকদের দাবি, বরবাদ মুভি শাকিব খানের ক্যারিয়ারের সেরা কাজ। আজকের এক্সপ্লেনেশন গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই মুভিটি সিনেমা হলে দেখতে যাবেন, কারণ রিভিউ কিংবা এক্সপ্লেনেশন দেখে পুরো সিনেমার স্বাদ পাওয়া যায় না, যেমন করে দুধের স্বাদ ঘোলে মিটে না। এই ভিডিওতে স্পয়লার থাকবে, সংক্ষেপে পুরো সিনেমার গল্প উপস্থাপন করছি আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক comment শেয়ার করতে ভুলবেন না। গল্প শুরু হয় স্কুলের ক্লাসরুমে এক ছেলে এক মেয়েকে চুমু দেওয়ার মধ্য দিয়ে। এক শিক্ষক ঘটনাটি দেখে ছেলেটিকে শাসন করেন। তখন ছেলেটি উল্টো শিক্ষককে আঘাত করে রক্তাক্ত করে ফেলে। এরপর ছেলেটির বাবা শিক্ষকের বাসায় গিয়ে ব্যাপারটা মিটমাট করতে চাইলে শিক্ষকের স্ত্রী অস্বীকার করেন। তখন ছেলেটির বাবা শিক্ষকের স্ত্রীকে মেরে ফেলে। পরবর্তীতে আমরা জানতে পারি যে ছেলেটির নাম আরিয়ান মির্জা, এই সিনেমার নায়ক শাকিব খান। এরপর গল্প দেখানো হয় বেশ কয়েক বছর পরে। ততদিনে আরিয়ান মির্জা আরও হিংস্র হয়ে ওঠে। সে নিজেই নিজেকে বলে তার কোনো ভবিষ্যৎ নেই। নায়ক তার প্রেমিকা নিতুর বিয়ের আসরে যায় এবং তাকে মেরে ফেলে। নিতুর হত্যার জন্য সারা দেশে আরিয়ানের ফাঁসির দাবিতে মিছিল চলতে থাকে। নিতু চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পাল। এখন প্রশ্ন হলো, কেন নায়ক তার নায়িকাকে মেরে ফেলে? এই প্রশ্নের উত্তর দিতে দিতে গল্প সামনের দিকে এগিয়ে যায়। আমাদের দেখানো হয় আরিয়ান কোর্টে আসলে ব্যারিস্টার যুক্তিতর্কের মাধ্যমে জানায় নায়ক আরিয়ান মির্জা একজন ড্রাগ অ্যাডিক্টেড। তারপর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। তখন আরিয়ানের পেছনের কর্মকাণ্ডগুলো দেখানো হয়। পুলিশ তার পেছনে লাগে অপরাধমূলক কাজের জন্য, কিন্তু তার বাবা আদিব মির্জার জন্য পুলিশ তাকে স্যার ডাকতে ডাকতে ছাড়তে বাধ্য হয়। পরবর্তী দৃশ্যে ব্যারিস্টার কোর্টে আরিয়ান মির্জার মেয়ে কেলেঙ্কারির কথা উপস্থাপন করে। আরিয়ান সবসময় পার্টি আর মেয়ে নিয়ে ব্যস্ত থাকে। একদিন পার্টিতে নিতুর সাথে তার দেখা হয়, আর সেখান থেকেই নিতু হত্যার সূত্রপাত শুরু। তখন আবার ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। তখন আমরা দেখতে পাই আরিয়ানের পার্টি আর ডান্স। সেখানে নিতু আসে অফিসের ডিনারে, আর এখানে নিতু আরিয়ানকে টাকা ওড়াতে দেখে। তার চ্যারিটির জন্য আরিয়ানের কাছে টাকা চেয়ে বসে। আরিয়ান কোনো কথা না শুনে শুধু নিতুকে দেখতে থাকে, কারণ সে প্রথম দেখাতেই নিতুর প্রেমে মজে যায়।
এরপর এক সুটকেস ভর্তি টাকা নিতুকে দেয়, যা দেখে নিতু খুশি হয়। এরপর নায়ক লাল পানি অফার করে, কিন্তু নায়িকা জানায় সেই সব খায় না। শাকিব খান এবার তাকে শরবত অফার করে আর নায়িকা সেটা খেয়ে বেহুশ হয়ে পড়ে যায়। তখন আরিয়ানের পিএস জিল্লু জানায় এই মেয়ে আকাম করতে রাজি হতো না, তাই আগে থেকে অজ্ঞান করার ঔষধ মিশিয়ে দিয়েছে। আরিয়ান জানায় মেয়েটা তার পছন্দ হয়েছে, এটা ভালোবাসার মানুষ, ওকে খারাপ কিছু করা যাবে না, তাই বেহুশ করে ফায়দা হাসিল না করেই নিতুকে তার বাড়িতেই পৌঁছে দেয়। পরের দিন আরিয়ান নিতুর অফিসে গিয়ে নিতুকে দেখা করে। এর পরের দিনও সে নিতুর সাথে দেখা করে এবং বাসায় নামিয়ে দেয়। তখন আরিয়ান সম্পর্কে নিতুর বাসার কেয়ারটেকার খারাপ কথা জানায়। প্রমাণ হিসেবে আরিয়ানের নামে ইন্টারনেটে সার্চ দেওয়ার কথাও বলে। পরের দিন অফিসে এসে অনলাইনে আরিয়ান সম্পর্কে দেখতে থাকে। সেই মুহূর্তে আরিয়ান সেখানে চলে আসে। ঘটনার আকস্মিকতায় নিতু কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় এবং ফোনটা হাত থেকে পড়ে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় আরিয়ান নিতুর জন্য গাড়ি কেনার টাকা চায় তার মামার কাছে। এতে তার মামার মাথা গরম হয়, কারণ অলরেডি সাতশো কোটি টাকা সে উড়িয়েছে। তাই মামা বিরক্ত হয়ে পরিকল্পনা করে এবার আরিয়ানকে শেষ করতেই হবে, তা না হলে দুলাভাইয়ের সম্পত্তি ভোগ করতে পারবে না। পরিকল্পনা অনুযায়ী আরিয়ানকে মারতে মামা লোক পাঠায়। সেই গুন্ডাদের নিতুর সামনে একে একে খতম করে দেয় আরিয়ান, যা দেখে ভয় পায় নিতু। পরের কাহিনীতে দেখানো হয় নিতুর বস বিভিন্ন অকথ্য ভাষায় গালি দিয়ে নিতুকে চাকুরিচ্যুত করে। আরিয়ান তা জেনে যায়, তাই আরিয়ান অফিসে এসে নিতুর বসকে কুত্তা পেটা করে আর নিতুর সামনে মাফ চাইতে বলে। বস ভয়ে মাফ চায়, তখন নিতু মাফ করে সাথে নিজেও সব কিছুর জন্য মাফ চায়। এরপর নিতু আরিয়ানকে বলে, আপনি আমাকে বিছানায় নিয়ে যেতে চান তো, চলুন আমি রেডি। তখন আরিয়ান জানায়, এটা চাইলে প্রথম দিনই করতে পারতাম, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। কথাগুলো শুনে নিতু জানায়, আপনাকে আমি ভালোবাসি না, আপনাকে ভালোবাসা যায় নাকি? আপনি সারাদিন মাদক সেবন করেন, পাওয়ার দেখান, এরকম মানুষের সাথে সংসার করা যায় না, তাই আপনাকে কখনো ভালোবাসতে পারবো না আর বিয়েও করব না।